আজকের মূল আলোচনার বিষয় P R P therapy or minoxidil, কোনটা আপনার স্ক্যাল্পের জন্য ইফেক্টিভ হবে এবং কোনটার মাধ্যমে আপনার মাথায় নতুন চুল গজাবে আর কোনটার সাইড ইফেক্ট কীরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Thanzim Asif ইউটিউব চ্যানেল, আমি আছি আপনাদের সাথে আসিফ। যারা আমাকে প্রথম দেখছেন তাদেরকে বলতে চাই, চুল পড়া নিয়ে বিশেষজ্ঞ ডক্টর, hair transplant সার্জেন্ট এবং বিভিন্ন দেশের বড় বড় ডক্টররা কি বলে আমি আপনাদের সাথে এ বিষয়ে আলোচনা করে থাকি। আজকে প্রথমেই আলোচনা করব পিআরপি থেরাপি কি। পিআরপি থেরাপি হচ্ছে প্লেটলেট রিচ প্লাজমা, যেটা আমাদের শরীরের রক্ত দিয়ে তৈরি এবং এটি রক্তেরই একটি উপাদান। এটিতে রয়েছে প্লেটলেট, এই প্লেটলেটের ভিতরেই থাকে গ্রোথ ফ্যাক্টর। এই গ্রোথ ফ্যাক্টর নিয়ে আপনাদেরকে একটু বলি। গ্রোথ ফ্যাক্টর হচ্ছে এক ধরনের সারের মতো। আমরা ফসলের জমিতে সার দিলে যেরকম আবাদ ভালো হয় এবং ফসল ফুলে ফেপে ওঠে, এই গ্রোথ ফ্যাক্টর হচ্ছে এরকমই একটা জিনিস। এটা আমাদের মাথায় ইনজেক্ট করে ঢুকিয়ে দেওয়া হয় এবং এর কারণে হেয়ার ফলিকল থেকে নতুন চুল গজাতে সাহায্য করে। তাই নতুন চুল গজানোর ক্ষেত্রে বিশেষজ্ঞ ডক্টর আমাদেরকে পিআরপি থেরাপি সাজেস্ট করে। পিআরপি থেরাপি নিয়ে আরও কিছু বলার আগে বলতে চাই, Minoxidil কি? Minoxidil হচ্ছে আমেরিকান এফডিএ কর্তৃক অ্যাপ্রুভাল একটি মেডিসিন। এটা চুলের গোড়ায় গিয়ে রক্ত সঞ্চালন বা ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে। আসলে চুল পড়ার মূল কারণই হচ্ছে চুলের গোড়ায় যখন ব্লাড সার্কুলেশন বা রক্ত সঞ্চালন হয় না, তাছাড়া শরীর থেকে যখন ভিটামিন বা নিউট্রিশিয়ান চুলে পায় না, তখনই আসলে চুল পড়ে। তাই এই চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি করার জন্য Minoxidil ব্যবহৃত হয়। এই Minoxidil প্রথমেই আসে ওরাল বা ট্যাবলেট আকারে। এই ট্যাবলেটটি তৈরি করা হয়েছিল হাই ব্লাড প্রেশার রোগীদের জন্য। আর ডক্টররা যখন রোগীদেরকে এই ওষুধটা সাজেস্ট করে, তখন দেখা যায় এই ওষুধটা সেবন করার ফলে শরীর থেকে অতিরিক্ত লোম গজাতে থাকে। তারপর থেকেই ডক্টররা নতুন চুল গজানোর ক্ষেত্রে Minoxidil সাজেস্ট করে। Minoxidil ব্যবহার করার ফলে অতিরিক্ত লোম থেকে মুক্তি পাবার জন্য নিয়ে আসে মিনক্সিডিলকে ট্রপিক্যাল আকারে, যেটা আমরা বর্তমানে সবাই ব্যবহার করি। এই Minoxidil আপনারা যেখানেই ব্যবহার করবেন সেখান থেকেই নতুন চুল গজাবে, যদি আপনার ত্বকের নিচে হেয়ার ফলিকল থেকে থাকে। এখন পিআরপি এবং Minoxidil নিয়ে আরেকটু আলোচনা করি। আসলে পিআরপি থেরাপি এবং Minoxidil নতুন চুল গজানোর ক্ষেত্রে এই ঔষধগুলো একে অপরের সাথে সংযুক্ত। আপনাদেরকে পিআরপি এবং মিনক্সিডিলকে আরও গভীরভাবে বোঝানোর জন্য আপনাদেরকে একটু উদাহরণ দেই। ধরেন আমরা জমিতে ধান রোপণ করলাম। ধান ক্ষেতকে বাঁচিয়ে রাখার জন্য ধানের জমিতে পানি দিতে হয় নিয়মিত। এই পানিটাকে এখানে মিনক্সিডিলের সাথে তুলনা করছি। ধান খেতে পানি না দিলে যেমন ধান ক্ষেত মরে যাবে, এখানে চুলের গোড়ায়ও সেরকমভাবে Minoxidil দিলে আপনার মাথায় চুল গজাবে। আর পিআরপিকে তুলনা করছি এখানে সারের সাথে। ধান খেতে সার না দিলেও ধান হবে, যেখানে সার দিলে ধান হবে হান্ড্রেড পার্সেন্ট, সেখানে যদি সার না দেন তাহলে ষাট বা সত্তর পার্সেন্ট হতে পারে। আমি আপনাদেরকে বলবো, যাদের টাকা নিয়ে কোনো সমস্যা নেই তারা পিআরপি ট্রিটমেন্ট নিতে পারেন এবং সাথে Minoxidil ব্যবহার করতে পারেন। শুধুমাত্র পিআরপি থেরাপি নিয়ে নতুন চুল গজানো তেমনভাবে সম্ভব হয় না। আপনারা ডক্টরের কাছে যদি পিআরপির জন্য যান, তারা পিআরপি ট্রিটমেন্টের সাথে আপনাদেরকে সাজেস্ট করবে Minoxidil, finasteride, তার সাথে ডক্টররা Dermaroller ও আপনাদেরকে সাজেস্ট করতে পারে।
এখন পিআরপির সাইড ইফেক্ট নিয়ে একটু কথা বলি। পিআরপি থেরাপির তেমন কোনো সাইড ইফেক্ট নেই, যেহেতু এখানে আপনার শরীর থেকেই ব্লাডটা নেওয়া হয়েছে এবং আপনার মাথায় ইনজেক্ট করে দেওয়া হয়েছে। তবে আপনার মাথায় ইনজেক্ট করে দেওয়ার কারণে হয়তোবা তিন চার দিন একটু হালকা ব্যথা হতে পারে, আবার কয়েকদিনের মধ্যেই এই ব্যথা চলে যাবে। আর যদি Minoxidil এর কথা বলি, Minoxidil যেটা আমরা টপিক্যাল আকারে ব্যবহার করি সেটার আসলে তেরকমভাবে কোনো সাইড ইফেক্ট নেই। ডক্টররা বলে যাদের বড় বড় ইনজুরি না থাকে বা বড় বড় রোগ যদি না থাকে তাহলে আপনারা Minoxidil ব্যবহার করতে পারেন। বড় বড় রোগ বলতে এখানে বোঝানো হয়েছে যেরকম কিডনিতে সমস্যা, থাইরয়েডের রোগ, এরকম সমস্যা যদি আপনাদের থাকে তাহলে এই ওষুধগুলো না করে ডক্টররা। আশা করছি ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন এবং তারপরেও যদি আপনাদের কিছু বুঝতে সমস্যা হয় বা জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। বাংলাদেশে প্রায় সিক্সটি পার্সেন্ট পুরুষদের চুল পড়তেছে, তাই এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Take care, bye bye.